দাবি নাম্বার টু নবম জাতীয় পে কমিশন অনতি বিলম্বে অনতি বিলম্বে নবম জাতীয় পে কমিশন গঠন করতে হবে এবং ওয়ান ইস টু স্কেল নির্ধারণ করতে হবে দশ দামে বেতন ভাতা পুনঃপ্রদান করতে হবে বেতন স্কেল নির্ধারণ করে দশ দামে প্যাথেল স্কেল নির্ধারণ করে অন্তর্বর্তীকালীন সময়ের জন্য পঞ্চাশ পার্সেন্ট মহর্গ ভাতা দিতে হবে তিন নম্বর আউটসোর্সিং নিয়োগ প্রথা বাতিল করে আউটসোর্সিং এর নিয়োগকৃত প্রকল্পে জেলেবাদ এবং শিক্ষা সহ গণপূর্ত অধিদপ্তরে নিয়োগিত মাস্টার লোনের সকল কর্মচারীদের রাজস্ব স্থানান্তর করতে হবে তিন চার নম্বর হলে নিম্নের কর্মচারীদের জন্য রেশনিং এর ব্যবস্থা করতে হবে পুলিশের ন্যায় মানসম্মত রেশনিং এর ব্যবস্থা করতে হবে এবং পোশাকের টাকা নার্সদের নেয় নার্সদের ন্যায় বেতনের সাথে প্রদান করতে হবে আরো কিছু যে বৈষম্য বৈষম্য আমাদের ভিতরে সৃষ্টি করে দিয়েছেন আমাদের 1000 টাকা অবতন পরোন দল বেতন আমাদের 230 টাকা আমাদের আত্ম প্রদান করেছেন আমরা ঠিক্কার জানাই যে আমরা 230 টাকা আক্তার কাছে চাই নাই আমাদের দাবি ছিল নবম পে স্কেল গঠন করে সরকারি কর্মচারীদের নবম পে স্কেল ঘোষণা করবেন এবং পাশাপাশি আমরা 50% মර්ගবাদ চেয়েছিলাম আমাদের অতি সত্তরেই 50% মර්ගবাতে দিতে হবে না হলে আমরা সারা বাংলাদেশের কর্মচারীরা সকল সরকারি প্রতিষ্ঠানগুলো অচল করে দিব আমরা আরো আন্দোলন করেছিলাম আউটসোর্সিং পন্থা বাতিল করে সরকারিভাবে জনবল নিয়োগের ব্যবস্থা করবেন কিন্তু আদত পর্যন্ত আপনারা সেই ব্যাপারে কোনো আলোচনা করেন নাই বরং সব বিভিন্ন প্রতিষ্ঠানে আউটসোর্সিং বাড়িয়ে দিচ্ছেন আমরা আজকে এই marginBottom থেকে দাবি করি যে প্রতিষ্ঠান গুলোতে আউটসোর্সিং আছে তাদের বাতিল করে অতি সত্তরে সরকারি ভাবে জনবল নিয়োগের ব্যবস্থা করবেন এবং তাদেরকে সরকারি ভাবে রাজস্ব খাতে স্থানান্তর করার ব্যবস্থা করবেন